মঙ্গলবার সন্ধ্যায় Coochbehar সদর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে মহারাজার শহরের বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। মূলত জানা গেছে, নো পার্কিং জোনে টোটো অটো বারংবার রাখা হচ্ছে, তার জন্যই মূলত এই অভিযান। বারংবার তাদের সাবধান করা হলেও তারা কোনোভাবেই কোনো কথা শুনছিল না। তাই মঙ্গলবার সন্ধ্যায় কঠোর পদক্ষেপ গ্রহণ করল Coochbehar সদর ট্রাফিক পুলিশ। এছাড়াও সাগর থেকে চারপাশে যারা বাইক নিয়ে দাপিয়ে বেড়াচ্ছিল তাদের বিরুদ্ধেও পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে ট্রাফিক ওসি জানান, এই অভিযান লাগাতার চলবে। যে সমস্ত টোটো, auto, bike no parking জোনে যানবাহন রেখেছিল তাদেরকে জরিমানা করা হয়েছে। আগামী দিনে যদি এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হয় সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এদিনের অভিযানের নেতৃত্ব দেন ট্রাফিক ডিএসপি, এছাড়াও উপস্থিত ছিলেন ট্রাফিক ওসি সহ অন্যান্যরা। এ বিষয়ে Coochbehar সদরের ট্রাফিক ওসি সুরেশ দাস কি বলেছেন শুনুন।
মেনলি আমাদের সাগর দিঘি চত্বর থেকে শুরু করে হসপিটাল চৌপথির দিকে আমরা এগিয়েছি হরিশপালের সামনে দিয়ে, এবং মেনলি আমাদের যেগুলো দেখার জায়গা ছিল যে টোটোর ক্ষেত্রে যেগুলো টোটো ব্যাকলাইট ঠিকঠাক কাজ করছে না বা মিরার লুকিং গ্লাসগুলো ঠিকঠাক নেই, ওভারলোডিং, গুডস ক্যারি করা এবং রাশ ড্রাইভিং, সে বাইক হোক বা কার হোক সেক্ষেত্রে, এবং মেনলি যেটা আমাদের কাছারি মোড় থেকে হসপিটাল চৌপথি পর্যন্ত দেখা হয়েছে সেটা হচ্ছে নো পার্কিং। তো আমরা নো পার্কিংটা বারবার ওখানে বলা হয়েছে বিভিন্ন জায়গায় রোডের পাশে বাইক বা কার বা যে কোনো রকমের যানবাহন রেখে মানে পার্ক করে না রাখা, মানে সেক্ষেত্রে কি হচ্ছে যানজটের সৃষ্টি হচ্ছে। তো আমরা সেই ক্ষেত্রে এর আগেও প্রচার চালিয়েছি, কিন্তু আজ থেকে আমরা ফাইন করা শুরু করেছি। তো সেই জায়গাটা যাতে ঠিকঠাকভাবে আমাদের যানবাহন চলাচল করতে পারে। এই মেইনলি অফিস আওয়ার্স, যেটা স্কুল টাইম, কলেজ টাইম বা অফিস আওয়ার্সের এই টাইমটাতে খুব যানজটের একটা সমস্যা এর আগেও অভিযোগ আমরা পেয়েছিলাম। এবং যেসব জায়গা নিয়ে মেইনলি অভিযোগ ছিল, যেমন হরিশপাল চৌপথি, হসপিটাল চৌপথি, এই জায়গাগুলো আমরা বিভিন্ন সময় অভিযান চালিয়েছি ওই বিজি আওয়ার্সে, সো that ওই জায়গায় কী জন্য ট্রাফিক জ্যামগুলো হচ্ছে আমরা সেটা আইডেন্টিফাই করতে পারি, আর এবং তার উপর যাতে আমরা অ্যাকশন নিয়ে সেই যানজটমুক্ত যাতে আমরা রোডটাকে রাখতে পারি। এটা চলছে কন্টিনিউয়াস প্রসেস, আমরা রেগুলার বেসিসে এটা করে যাচ্ছি।
স্যার, আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
আমার সুরেশ দাস, আমি ওসি সদর ট্রাফিক Coochbehar.
তবে যানবাহন চালকদের শৃঙ্খলায় ফেরাতে ট্রাফিক দপ্তর যে ব্যবস্থা নিয়েছে তাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সর্বস্তরের মানুষ। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।